হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো ফ্রেন্ডস, এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম Winvibe যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই অ্যাপ্লিকেশন দিয়ে গেম খেলে খুব সহজে ludo খেলে আপনি কিভাবে ইনকাম করবেন। তো বন্ধুরা, ওখান থেকে আমরা যে রেফার করে বারো টাকা পেয়েছিলাম, সেই বারো টাকা দিয়ে কিন্তু আমরা সেই গেমটি প্লে করেছিলাম। তো এখান থেকে আমরা এই অ্যাপ্লিকেশনে কিন্তু টাকা deposit করতে পারি। তো আমাদের ব্যালেন্স শেষ হয়ে গেলে এখান থেকে কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশনে deposit করে আবার সেই পুনরায় সেই গেমটি আমরা প্লে করতে পারবো। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে আপনারা অনেকেই, তো আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি এই Winvibe এই অ্যাপ্লিকেশনে টাকা অ্যাড করবেন, অর্থাৎ deposit দিবেন। তো ভিডিওটি কেউ মিস করবেন না, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে এই অ্যাপ্লিকেশনে আপনি deposit করবেন। এখানে একটি সুবিধা হচ্ছে বন্ধুরা, এখানে আপনি সর্বনিম্ন তিরিশ টাকা deposit এখানে করতে পারবেন, আর পঞ্চাশ টাকা হলে উইথড্র দিতে পারবেন, আপনারা অনেকেই জানেন। তো এখান থেকে আপনি কিভাবে deposit করবেন, এই অ্যাপে কিভাবে টাকা deposit করবেন সহজ পদ্ধতিতে, তো সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কেউ একটু স্কিপ করবেন না। তো আমি সরাসরি এখানে আমার যে Winvibe অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই অ্যাপ্লিকেশনটিতে চলে আসলাম। তো অ্যাপ্লিকেশনটিতে চলে আসার পর এখানে বন্ধুরা আমার কিন্তু অ্যাপ্লিকেশনটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার প্রোফাইলটি দেখতে পাচ্ছেন এবং ব্যালেন্স দেখতে পাচ্ছেন জিরো টাকা। এখানে কিন্তু একটি টাকাও আমার ব্যালেন্স নেই। এখানে আমি আপনাদেরকে সরাসরি এখন deposit করে এখানে দেখাবো এবং টাকা অ্যাড হবে এবং সেই টাকা দিয়ে আপনি পুনরায় খেলতে পারবেন। তো এখানে টাকা deposit করার জন্য আপনি কি করবেন, নিচে কিছু অপশন দেখতে পাবেন। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে আপনি মাঝখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাড ক্যাশ, তো জাস্ট এই অ্যাড ক্যাশ এই অপশনটিতে জাস্ট একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু কিচ্ছু করতে হবে না, এখানে সিম্পলভাবে আপনি টাকা deposit দিতে পারবেন। তো এখানে সর্বপ্রথম উপরে একটি অপশন দেখতে পাবেন ইন্টার অ্যামাউন্ট। তো জাস্ট আপনি কত টাকা এখানে ইনভেস্ট করতে চান, অর্থাৎ deposit করতে চান, সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। তো আমি আপনাদেরকে সিম্পলভাবে সর্বনিম্ন যেহেতু বলেছি তিরিশ টাকা, তো এই তিরিশ টাকা আপনাদেরকে আমি এখান থেকে deposit করে দেখাবো। তো আপনি চাইলে আরও বেশি করতে পারেন। তো আমি এখানে আপনাদেরকে deposit করে দেখাচ্ছি তিরিশ টাকা। তো এখানে আমি তিরিশ টাকা যেহেতু করবো, তো এখানে তিরিশ দিয়ে দিচ্ছি। আপনি আরও বেশি করতে চাইলে আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্টটি এখানে দিয়ে দেবেন। তো এখানে অ্যামাউন্টটি দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, নিচে একটি অপশন দেখতে পাবেন প্রসেস টু অ্যাড ক্যাশ। তো জাস্ট এই অপশনটিতে জাস্ট আপনি একটি ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে এই অ্যাপ্লিকেশনে নগদের মাধ্যমে, নগদ অ্যাপের মাধ্যমে এই অ্যাপ্লিকেশনে টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ deposit করতে হবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই নগদ যে পেমেন্ট অপশনটি রয়েছে, জাস্ট এই নগদ পেমেন্ট অপশনটিতে একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর একটু লোড নিবে। তারপরে বন্ধুরা এখানে এইরকম একটি ইন্টারফেস শো হবে।
তো এখান থেকে কি করবেন আপনি, এখানে আপনার নগদ যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে আপনার এই অ্যাকাউন্ট নাম্বারটি জাস্ট এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি নগদ অ্যাকাউন্ট নাম্বারটি আপনার দিয়ে নেবেন। তো বন্ধুরা, অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি এখানে প্রসেসড এই অপশনটি, এই প্রসেস অপশনটিতে জাস্ট একটি ক্লিক দিয়ে দিবেন। এই প্রসেস অপশনটিতে ক্লিক দেওয়ার পর এখানে আপনাকে এই অ্যাকাউন্ট নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো দেখতে পাচ্ছেন এই ভেরিফিকেশন কোডটি কিন্তু চলে এসেছে। তো এই কোডটি জাস্ট আপনাকে এখান থেকে বসাতে হবে। তো আপনি এই কোডটি এখানে সিম্পলভাবে বসিয়ে দিবেন। তো আমি এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। এই কোডটি কিন্তু এখানে সুন্দরভাবে বসাবেন, না হলে কিন্তু আপনার ডিপোজিটটি হবে না। এবং ওই সিমটি আপনার সাথেই রাখবেন, আপনার ফোনে যাতে থাকে, কোডটি যাতে আপনি সহজভাবে বসাতে পারেন। তো এখানে কোডটি দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, নিচে প্রসেস অপশন পেয়ে যাবেন। আবার যদি আপনার যদি কোড না আসে তাহলে সময় যদি ওভার হয়ে যায় তাহলে রিসেন্ট কোড অপশনটি রয়েছে, এখান থেকে আপনি আবার পুনরায় কোডটি পেতে পারেন। তো তারপরে বন্ধুরা এখানে কোড বসানো হয়ে গেলে এই যে প্রসেস, তো এই প্রসেসটায় আপনি জাস্ট একটি ক্লিক দিয়ে দেবেন। প্রসেসটায় ক্লিক দেওয়ার পর আপনাকে এখানে আপনার একটি পিন দিতে হবে। এই পিনটি হচ্ছে আপনার নগদের পিনটি এখানে দিয়ে দিবেন। নগদের পিনটি এখানে দিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু আপনার টাকাটি অটোমেটিকলি এখানে অ্যাপ্লিকেশনে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনি আপনার নগদের পিনটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার নগদের পিনটি দিয়ে দিচ্ছি। তো পিনটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা আবার সেমভাবে এই যে প্রসেস অপশনটি রয়েছে, জাস্ট এই প্রসেস অপশনে একটি ক্লিক দিয়ে দিবেন। এই প্রসেস অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিপোজিটটি সাকসেস হয়ে গেছে এবং আমার নগদ থেকে কিন্তু এখানে সাকসেসফুল দেখিয়েছে যে আমি তিরিশ টাকা ডিপোজিট দিয়েছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সিম্পলভাবে আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এখানে সহজভাবে ডিপোজিট দিয়ে দিলাম। তো ডিপোজিট দেওয়া হয়ে গেলে এখন আপনি কী করবেন, এখান থেকে এই ব্যাক টু ওয়ালেট জাস্ট এটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স তিরিশ টাকা অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনি খুব সহজে এই অ্যাপ্লিকেশনে খুব সিম্পলভাবে কম টাকা ডিপোজিট করতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই অ্যাপ্লিকেশনে টাকা ডিপোজিট করতে হয়। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন, ভিডিওটি দেখে যদি আপনার কিছু উপকার হয়ে থাকে তো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে, আর এরকম ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যাতে এরকম ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আবার দেখা হবে পরের নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।